নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে এবং এখানে কিন্তু আজকে EastBengal দল অনুশীলন শুরু করলো এবং গত 24 তারিখ EastBengal কিন্তু ম্যাচ খেলেছিল এবং তারপরে দুদিনের ছুটি কাটানোর পর আজকে কিন্তু EastBengal দল আবারও অনুশীলনে নামলো। মূলত আজকে কিন্তু অনুশীলনে জোর কদমেই কিন্তু মুম্বাই ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়েছে। যেহেতু দুদিন ছুটি ছিল, সেই দুদিনের মধ্যে হয়তো রিকভারি কোচ অস্কার ব্রুজোন করিয়েছেন ফুটবলারদেরকে। তবে আজকে অনুশীলনে যেটা দেখা গেছে, সকল ফুটবলাররা অনুশীলনে এলেন এবং এসে কিন্তু প্রথমে কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং হলো। ফিজিক্যাল ট্রেনিংয়ের পর কিন্তু দুই দলে ভাগ করে কিন্তু বেশ কিছুক্ষণ ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিস চললো এবং এই ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিসের পর যেটা দেখা গেল যে গত ম্যাচে যেই ফুটবলাররা খেলেছিলেন তাদেরকে নিয়ে যেরকম ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিস চললো, সেরকমই দেখা গেল যে দিয়ামান্তাকোস এবং ক্লেটন সিলভা এই দুই ফুটবলার কিন্তু গত ম্যাচে শুরু করেছিলেন এবং তারা খেলেছিলেন। তবে আজকে তাদেরকে দেখা গেল দুজনেই কিন্তু সাইড লাইনে ছিলেন। এছাড়াও রিচার্ড সেলিস, যিনি কিন্তু EastBengal জার্সি গায়ে প্রথম ম্যাচ থেকেই দুরন্ত ফুটবল খেলছেন এবং যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন এবং রিচার্ড সেলিসের প্রতি ইতিমধ্যে একটা ভালোবাসা তৈরি হয়েছে সমর্থকদের মধ্যে। তবে রিচার্ড সেলিসকেও কিন্তু আজকে দেখা গেল যে তিনিও কিন্তু সাইড লাইনে মূলত দৌড়চ্ছেন। অর্থাৎ এটা থেকে কোনো চোট আঘাতের সমস্যা নেই, তবে এটা থেকে বোঝাই যাচ্ছে যে কোচ অস্কার ব্রুজোন তাদেরকে কিন্তু বাড়তি ঝুঁকি নিচ্ছেন না তাদের নিয়ে এবং পরপর যেহেতু ম্যাচ খেলেছেন এবং সেই কারণে তাদেরকে কিন্তু রেস্ট দিয়ে নিতে চাইছেন এবং পরবর্তী মুম্বাই ম্যাচটা খুবই ভাইটাল হবে EastBengal-এর জন্য এবং সেই ম্যাচে সকল ফুটবলারদেরকে কিন্তু সুস্থ রাখা এবং তাদেরকে সুস্থভাবে মাঠে প্রথম একাদশে খেলানোরই কিন্তু পরিকল্পনা নিচ্ছেন কোচ অস্কার ব্রুজোন। এছাড়া বাকি দল অনুশীলন করেছে এবং দলে বেশ কিছু চোট আঘাতের সমস্যা রয়েছে। আপনারা জানেন যে সাউল ক্রেসপো, তিনি কিন্তু আজকেও তাকে দেখা গেছে যে তিনি সাইড লাইনে তার রিকভারি সারছেন। অপরদিকে প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব এই দুই ফুটবলারও চোটের আওতায় রয়েছেন, ফলে তারাও সাইড লাইনেই মূলত ছিলেন। এছাড়া বাকি দল কিন্তু জোর কদমে মুম্বাই ম্যাচের জন্য প্রস্তুতি সারছে। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স থেকে সায়ন দে, Ray Sports.